হ্যালো সবাইকে, আজকে দুপুরে একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, তাই জন্য আমি রেডি হওয়ার জন্য শাড়ি টাড়ি বার করে নিলাম, রেডি হয়ে নিলাম যাওয়ার জন্য। আমাদের পাড়ার মধ্যেই সাঁতরা বাড়িতে অন্নপ্রাশন নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানেই যাব। গিফট ফিফট নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের ফ্যামিলির লোকেদের সাথে। আমার বড় যা, সেজো যা, আমার ছেলে, সেজো জায়ের মেয়ে, আর সাথে সেজো জায়ের ছেলে আছে। এই যে বাবু, সেজো জায়ের ছেলে। আমরা সবাই মিলে অন্নপ্রাশন বাড়িতে যাচ্ছি। আমাদের পাড়া থেকে একটুখানি ভিতর দিকে। মেজো যাকে তো অনেকক্ষণ ধরে ডাকলাম, ডেকে ডেকে কোনো সাড়া পাইনি। আমি ভাবলাম হয়তো ওরা অন্নপ্রাশন বাড়িতে আগেই পৌঁছে গেছে, বাট না, ও তখনও যায়নি, ঘরেতেই ছিল, পরে গেল। এই যে পুচকু সোনাটা খুব কিউট দেখতে বাবুটাকে। আমরা পৌঁছে গেলাম অন্নপ্রাশন বাড়িতে। আর প্রথমেই স্টল দিয়েছিল দুপুরবেলা ফুচকা। ভাবলাম দুপুরে ফুচকা খাবো না, বাট তবুও আমরা বাঙালি, ফুচকা দেখে আর থাকা যায়, লোভ সামলানো যায়? তাও দু চার পিস খেয়েই ফেললাম। খেলাম, তারপরে দইয়ের লস্যি খেলাম। তারপরে সবার লাস্টে বাড়ি যাওয়ার সময় খেলাম হচ্ছে কুলফি আইসক্রিম ছিল, তখন খেয়েছি। এখন আমরা সবাই মিলে দইয়ের লস্যি খেয়ে নিলাম। খেয়ে টেয়ে তারপরে যে অন্নপ্রাশনে বাবুর সাথে দেখা করলাম, করে ওর মাকে অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে ওকে গিফটটা হাতে দিয়েই তারপরে আমরা একটু কথা টথা বলে তারপরে আমরা খেতে চলে গেলাম। আমরা তো ফার্স্ট পংক্তিতেই বসে পড়েছি খেতে। ভাবলাম অনেক ভিড় হয়ে যাবে, তখনই প্রায় 2টো বেজে গেছিলো। আমার সেজো যা, আমি আর আমার সেজো জায়ের ছেলে আর মেয়ে, আমরা চারজনে মিলে ফোর টেবিল করেছিল, ওখানে বসে পড়লাম খেতে। অনেক সবাই এসেছিলো, পাড়া শুদ্ধ লোক, সবাই হৈ হৈ করে, আমার সবাই মোটামুটি চেনা পরিচিত মানুষ। এই যে প্রথম পাতে পড়ে গেল ভাত, তারপরে শাকের সবজি, স্যালাড আর তোপসে মাছের পকোড়া ছিল, ভিডিও নেওয়া হয়নি। তারপরে ফ্রায়েড রাইস, মাটন কষা আর ফুলকপি দিয়ে চিংড়ি মাছের সবজি ছিল, ভেজ ডাল ছিল। ফ্রায়েড রাইস আর মাটন কষাটা ব্যাপক করেছিল। মাটন কষাটা সেই হয়েছিল খেতে, খুব সুন্দর টেস্টি হয়েছিল। সবই খাবার দাবার ভালোই হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খাওয়া দাবার। খুব ভালো মতো অনুষ্ঠান হয়েছে, খুব সুন্দর আয়োজন সব কিছু হয়েছিল। তারপর লাস্ট পাতে পড়ে গেল পায়েস, স্পেশালি অন্নপ্রাশনের পায়েস, মিষ্টি, তারপর পান দিয়েছিল, তারপরে দিয়েছিল হচ্ছে যে হাত ধোয়ার জন্য গরম জল। তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে গেলাম প্যান্ডেলের দিকে, যেখানে বাবুটাকে বসার জন্য ট্রেজ বানিয়েছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল, দারুণ লাগছিল। এই যে সোনা বাবুটার মা, ও হচ্ছে যার অন্নপ্রাশন তার মা এটা। আমরা সবাই মিলে একটু ফটো টটো তুলে নিলাম। ও বললো আসো সবাই মিলে ফটো তুলবো। তারপর খুব সুন্দর ট্রেজ বানিয়েছে, ওখানে গিয়ে ক্যামেরাম্যান ফটো তুললো আমাদের, আমরাও একটু ফোনে সেলফি টেলফি তুলে নিলাম। দেখুন কত সুন্দর করে সাজিয়ে মাটির থালায় করে খুব সুন্দর বাবুটাকে ভাত টাত খাইয়ে দিচ্ছে। এটা হলো ওর মামা। ওর অন্নপ্রাশন হয়ে গেছে এক মাস আগে, আর এটা ছিল অন্নপ্রাশনের অনুষ্ঠান রেখেছিল। কেন কি ওর বাবা বাইরে থাকে তো, তার জন্য বাইরে থেকে এসে অন্নপ্রাশন করবে বলে, ভালো করে অনুষ্ঠান করবে বলে ধুমধাম করে, তাই জন্য এক মাস পর রেখেছে। ওর এক মাস আগে মুখে প্রসাদ দেওয়া হয়ে গেছে, অন্নপ্রাশনের মুখে প্রসাদ মহাপ্রসাদ দিয়ে দিয়েছিল, দিয়ে দিয়েও ছিল যে এক মাস পরে অনুষ্ঠান করবে বলে। খুব সুন্দর করে আয়োজন করেছে, বাবুটার ফটো দিয়ে ব্যানার ট্যানার লাগিয়ে দারুণ সুন্দর সব ডেকোরেশন খুব ভালো মতন করেছে, দারুণ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওরা মনের মতন করে করেছে, ভালোই হয়েছে সব কিছু আয়োজন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও অনেক গল্প করব আপনাদের সাথে, আবারও নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে পুচকু সোনাটার ফুল ফ্যামিলি, ওর মা বাবা দিদি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পুচকুটা তাড়াতাড়ি বড় হয়ে যাও। আবারও দেখা হবে, অনেক গল্প হবে আপনাদের সাথে। আজকের মতো টাটা, বাই।